বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে আজকে 22 ক্যারেটের স্বর্ণ কত করে চলতেছে আপনাদেরকে দেখাবো। আশা করি আমার আজকের এই ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। বিশেষ করে আজকের ভিডিওতে লেটেস্ট মডেলের কিছু চুড়ির ডিজাইন থাকবে। অসম্ভব সুন্দর চুড়ির ডিজাইনগুলা দেখলে সত্যি আপনার মাথা নষ্ট হয়ে যাবে। যে সকল ভাই বোনেরা দেখবেন মাথা নষ্ট হয়ে যাবে ভাই, নজর কাড়া বাহারানি ডিজাইন। আর Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ জামান ব্লগ সঙ্গে থাকবেন সবসময়। সৌদি আরবের দাম্মামে কত করে স্বর্ণ চলতেছে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ফ্রেন্ড, আজ 23শে জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে কিন্তু স্বর্ণের দাম অনেকটাই বেড়ে গেছে। 1 গ্রাম সৌদি যে স্বর্ণের ডিজাইন 22 ক্যারেট 916 সৌদি ডিজাইনের স্বর্ণটা কিন্তু 335 রিয়াল করে 1 গ্রাম বিক্রি হচ্ছে আজকে। আমাদের দেশের এক ভরি আর সৌদি আরবের 11.66 গ্রামের দাম কিন্তু হচ্ছে 3906 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,25,000 টাকা। আর এই যে চুড়ির ডিজাইনগুলো দেখতেছেন এগুলো কিন্তু লেটেস্ট মডেলের বাহারানি ডিজাইন। এগুলা কিন্তু এগুলা সহ সিঙ্গাপুরি, কলকাতা, ইটালি, তুর্কি, দুবাই ডিজাইনের যে স্বর্ণ এগুলা কিন্তু বিক্রি হচ্ছে 1 গ্রাম 360 রিয়াল। আর আমাদের দেশের এক ভরি অর্থাৎ সৌদি আরবের 11.66 গ্রামের দাম কিন্তু 4197 রিয়াল, যা নাকি আমাদের দেশের প্রায় 1,34,000 টাকা ভরি। এই যে চুড়িগুলো দেখতেছেন একেবারেই ভাই নতুন ডিজাইন, দেড় ভরি কইরা কিন্তু একটা চুড়ি, দেড় ভরি আপনার এক জোড় চুড়ি 3.5 ভরি হয়ে যায় আমাদের দেশের, একটা হয়ে যায় দেড় ভরির সামান্য একটু উপরে। এই যে এগুলা কিন্তু 3 ভরি হয়ে যায় দুইটা আমাদের দেশের হিসাবে। আর এখানে প্রায় 22 গ্রাম, 23 গ্রাম, 24 গ্রাম, 25 গ্রাম কিন্তু এক এক জোড়া হয়ে যায়, আবার 30 গ্রামও আছে। আপনি ডিজাইনটা পছন্দ করলে এর মধ্যে কম ওজন এবং বেশি ওজনের মধ্যে পাবেন। তবে আপনি দেড় ভরির নিচে চুড়ি নাই, এগুলা কিন্তু আবার এক ভরি করে। এই যে হাতের ডাইন পাশেগুলা দেখতেছেন এগুলা চিকনগুলা এক ভরি, সামনেরগুলা দেখেন ডিজাইন কারে কয় বাই ডিজাইন। তবে এই যে চুড়িগুলা, যেই চুড়িগুলা এখানে আজকে দেখতেছেন সবগুলা চুড়ি কিন্তু 360 রিয়াল করে 1 গ্রাম, ব্যাট চার্জ মজুরি যা কিছু আছে সব কিছু মিলাইয়া। আজকে কিন্তু শুধু দুইটা আইটেম দেখাবো আপনাদেরকে, চুড়ির ডিজাইন দেখাবো আর চেইনের ডিজাইন দেখাবো। কারণ অনেকেই বলেন যে আমার ভিডিও লম্বা হয়ে যায়, লম্বা হয়ে যায়, এর জন্য সিদ্ধান্ত নিচ্ছি যে আপনাদেরকে আজকে চুড়ি আর চেইন দুইটা আইটেম শুধু দেখাবো। দেখতে থাকুন কত সুন্দর চুড়ির ডিজাইন। এই যে চুড়িগুলা দেখেন, এই যে 3 ভরি, এইগুলা হচ্ছে দুইটা 2 ভরি। এই যে দেখেন এই মডেলটা কিন্তু আপনার বাহারানি মডেল বলতে ডিজাইন। সবগুলা চুড়ি, এখানে যে চুড়িগুলা দেখতেছেন সবগুলাই চুড়ি কিন্তু আপনার বাহারানি ডিজাইন। এগুলা কিন্তু আজকে বিক্রি হচ্ছে আপনার 360 রিয়াল করে 1 গ্রাম। আর আপনি যদি অন্যান্য চুড়ি নেন তাহলে কিন্তু আজকে আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে আজকে 23শে জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার। সৌদি ডিজাইনের যে স্বর্ণটা, এটার দাম কিন্তু 335 রিয়াল 1 গ্রাম, যা নাকি এক বুড়ি স্বর্ণ বলতে সৌদি আরবের 11.66 গ্রাম, আমাদের দেশের এক বুড়ি। এক বুড়ি স্বর্ণ কিনলে আপনার সৌদি ডিজাইন 916 3906 রিয়াল লাগবে, যা নাকি আমাদের দেশের 1,25,000 টাকা। আর এই যে বাহারানি চুড়িগুলা, ভাই ডিজাইনটি দেখলে পছন্দ না হয়ে কি আর পারে বলেন? কত সুন্দর, একেবারে ইউনিক ডিজাইনের কিন্তু এগুলো একেবারে মার্কেটে নতুন আসছে। এগুলা যদি আপনি নিতে চান তাহলে আপনার 360 রিয়াল করে গুনতে হবে 1 গ্রাম স্বর্ণ। আমাদের দেশের এক বুড়ি আর সৌদি আরবের 11.66 গ্রামের দাম কিন্তু 4197 রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা পরে ভরি হিসাব করলে 1,34,000 টাকা ভরি। এই যে দেখেন, এখানে হয়তো আপনি ন্যূনতম দেড় ভরির মধ্যে দুইটা চুড়ি, সরি দেড় ভরি করে 3 ভরির মধ্যে দুইটা চুড়ি পেয়ে যাবেন। এই যে দেখেন, প্রায় 36-37 গ্রামের মধ্যে কিন্তু দুইটা চুড়ি হবে। আবার আপনি চিকনডার মধ্যে যদি নিতে চান তাহলে কিন্তু 22-23 গ্রাম 24 গ্রামের মধ্যে এক জোড় পেয়ে যাবেন, বলতে আমাদের দেশের প্রায় 2 ভরি। আবার দুই পিস কিন্তু এখানে এক জোড় নিতে গেলে কিন্তু আবার আপনি 4 ভরির মধ্যেও পাবেন। অনেকেই বলেন যে ভাই ভালো করে দেখান, ভালো করে দেখান, এর জন্য কিন্তু আজকে এই লেটেস্ট মডেলের চুড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের যেই চুড়িগুলা, একেবারেই মার্কেটে নতুন। তবে ভাই স্বর্ণের দাম যেই একটা পরিস্থিতি দিন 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 বাড়তেছে বাড়তেছে, আমরা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে স্বর্ণ। এই যে সামনেরগুলা কিন্তু 4 ভরি দুইটা, বলতে এক জোড়। যেভাবে স্বর্ণের দাম বাড়তেছে, আসলে কিভাবে যে কিনবো আমাদের মতো সাধারণ মানুষ ঠিক জানি না। তবে এই যে চুড়িগুলো আপনি নেন 360 রিয়াল করে 1 গ্রাম, অবশ্যই 6 গ্রামের উপরে হতে হবে। 6 গ্রামের নিচে যদি হয় তাহলে কিন্তু দাম বেড়ে যাবে। এই যে দেখেন ডিজাইন কারে কয় বাই ডিজাইন, একেবারেই কিন্তু নতুন, একেবারে ইউনিক ডিজাইনের কিন্তু এই চুড়িগুলা। এই যে দেখেন কত সুন্দর, এখানে কিন্তু আপনি এক বুড়ি কইরা একটা পাবেন, বলতে দুই বুড়ি পাবেন এক জোড় চুড়ি, আবার এক জোড় পাবেন 3 বুড়ির মধ্যে, এক জোড় পাবেন 4 বুড়ির মধ্যে। এটা কিন্তু আপনার পছন্দের উপর, আপনি যেই ডিজাইনটা পছন্দ করবেন আপনি চিকনও পাবেন, মোটাও পাবেন। আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটা পৌঁছে দেওয়ার জন্য। যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনেন অবশ্যই কাউকে সাথে নিয়ে আসবেন, একা কখনো স্বর্ণ কিনবেন না। আর স্বর্ণ কিনলে সবসময় খেয়াল রাখবেন যেন 6 গ্রামের উপরে স্বর্ণ কিনতে পারেন, কারণ 6 গ্রামের উপরে যখন স্বর্ণ কিনবেন তাহলে আপনি ওজন দিয়ে স্বর্ণ কিনা নিতে পারবেন। আর 6 গ্রামের নিচে কিনলে কিন্তু আপনার পিস হিসাবে চুক্তি কিনা নিতে হবে। ডিজাইন কারে কয় ভাই, চুরির ডিজাইন কত সুন্দর ইউনিক ডিজাইন, আপনি একটু দেখেন। এত সুন্দর ডিজাইনের চুড়ি কিন্তু আমিও আগে আর দেখি নাই। দেখেন ডিজাইনগুলা, এগুলা সবগুলোই কিন্তু আপনার বাহারানি ডিজাইন। 360 রিয়াল করে 1 গ্রাম বিক্রি হচ্ছে, ব্যাট, চার্জ, মজুরি সব কিছু মিলাইয়া, যা নাকি 4197 রিয়াল 1 গ্রামের দাম। আর এই যে দেখেন চেইন, কারে কয় চেইন, এই যে চেইনগুলো, এগুলা কিন্তু সৌদি ডিজাইন। এই সৌদি ডিজাইনের চেইনগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন আজকে 23শে জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার 1 গ্রাম 916 সৌদি ডিজাইনের যে চেইন, এই চেইনগুলো পেয়ে যাবেন আপনি 335 রিয়াল কইরা। যদিও কিন্তু গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহ দাম বাড়তি, 335 রিয়াল কইরা 1 গ্রাম পেয়ে যাবেন। আর 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম কিন্তু সৌদি আরবের 3906 রিয়াল, যা নাকি আমাদের দেশের এক ভরি বাংলাদেশি টাকা হিসাব করলে হয় 1,25,000 টাকা প্রায়। এই যে দেখেন, অনেকে বলছিলেন দড়ি চেইন, অনেকে বলছিলেন বেনি চেইন দেখানোর জন্য, চেইনের ডিজাইনগুলো দেখেন। তবে এখানে কিন্তু চেইন আপনি ইচ্ছে করলে, আমি যদি আপনার ন্যূনতম বলি 6 গ্রাম 7 গ্রাম থেকে কিন্তু আপনি 40 গ্রাম 50 গ্রামের মধ্যেও আপনি চেইন পেয়ে যাবেন। বলতে আমাদের দেশের আধা ভরির থেকে কিন্তু আপনি 3 ভরি 4 ভরি পর্যন্ত চেইন পেয়ে যাবেন। শুধু আপনি ডিজাইনটা পছন্দ করে তাদেরকে বলবেন যে আমার এই ডিজাইনের মধ্যে কম ওজনের চেইন দেন, তাইলে কিন্তু দোকান মালিক বা যারা দোকানে চাকরি করে এরা কিন্তু আপনারা চিকন চেইন দেবে, বা মোটা চেইন চাইলে মোটা চেইন কিন্তু দেবে। আপনাদেরকে শুধু আমি ডিজাইনটা দেখাচ্ছি। এই যে ডিজাইনগুলো দেখেন, আপনি যতটুকু ওজনের নিতে চান, 6 গ্রামের উপরে যতটুকু আপনার দরকার লাগে আপনি কিন্তু সেম, শুধু ডিজাইনটা পছন্দ করবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো দেখছেন, এই ডিজাইনটা কিন্তু একেবারেই আপনার খুব সুন্দর। তো যেই কোনো চেইনগুলো আপনি, যেই চেইনটাই আপনি দেখেন, আপনি শুধু ডিজাইনটা পছন্দ করবেন। ডিজাইনটা পছন্দ করে বলবেন যে ভাই আমাকে এটা 8 গ্রামের মধ্যে দেন, 10 গ্রামের মধ্যে দেন, 20 গ্রামের মধ্যে দেন, 7 গ্রামের মধ্যে দেন, তাহলে কিন্তু এরা আপনাকে বাইর করে খুঁজা চিকনটা দেবে, মোটা চাইলে মোটাটা দেবে। আপনাদেরকে শুধু আমি চেষ্টা করতেছি ডিজাইনগুলো দেখানোর জন্য। আর আজকে কিন্তু সৌদি আরব দাম্মামে যে স্বর্ণের আপডেটটা আপনাদেরকে আমি চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারে সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য। 1 গ্রাম 916 22 ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইনের 335 রিয়াল করে কিন্তু বিক্রি হচ্ছে। অনেকে চাইছিলেন বল চেইন, এই যে দেখেন এখানে কিন্তু বল চেইন আছে। চেইনের কিন্তু ভাই অভাব নাই। আপনাদেরকে শুধু আমি ধারণা দিচ্ছি এবং ডিজাইনগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, আর রেটটা প্রতিদিনই আমি চেষ্টা করি আপনাদেরকে স্বর্ণের আপডেট দেওয়ার জন্য, কত করে দাম বাড়তেছে কমতেছে। তবে আজকের যে আপডেটটা আপনাদেরকে দিলাম, আজকের ডেট শুধু 23শে জানুয়ারির জন্য আজকের এই রেটটা। সৌদি ডিজাইনের স্বর্ণ 335 রিয়াল করে গ্রাম, আর সিঙ্গাপুরি, দুবাই, বাহারানি, তুর্কি, ইটালি, কলকাতা ডিজাইন কিন্তু 360 রিয়াল করে 1 গ্রাম বিক্রি হচ্ছে।
এই যে দেখেন, এই চেইনগুলা কিন্তু সবগুলাই সৌদি ডিজাইন, সুতরাং এগুলা কিন্তু আপনি পেয়ে যাবেন 335 রিয়াল 1 গ্রাম। আর প্রথমে যে চুড়িগুলা দেখছেন এগুলা কিন্তু 360 রিয়াল কইরা। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। পরবর্তীতে আপনি কোন ধরনের ভিডিও দেখতে চান, কি আইটেম দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানালে আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখানোর জন্য বা পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। আমি কিন্তু আপনাদের সবসময় চেষ্টা করি সৌদি আরবের দাম্মামে কত করে স্বর্ণ বিক্রি হচ্ছে সঠিক তথ্যটা আপনাদের কাছে পৌঁছায় দিতে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, আপনি শুধু ডিজাইনটা পছন্দ করলে আপনি কিন্তু আধা বুড়ির থেকে 3 বুড়ির মধ্যে 4 বুড়ির মধ্যে চেইন পেয়ে যাবেন। শুধু আপনার দরকার কি ডিজাইনটা আপনি পছন্দ করবেন। অনেকেই বলেন যে ভাই কম ওজনের চেইন দেখান, কম ওজনের চেইন দেখান। আপনি ডিজাইনটা পছন্দ করলে কিন্তু আপনি কম ওজনের পেয়ে যাবেন, সুতরাং টেনশনের কিছু নাই। এই যে চেইনগুলো দেখছেন সবগুলা চেইনই কিন্তু আজকে বিক্রি হচ্ছে 335 রিয়াল করে 1 গ্রাম। 11 গ্রাম 66 পয়েন্ট আমাদের বাংলাদেশের এক বুড়ি হয়। আর আমাদের দেশের এক বুড়ি স্বর্ণ যদি আপনি আজকে সৌদি আরব থেকে কিনেন 916 22 ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন, এটা কিন্তু আপনার পড়বে 3906 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,25,000 টাকা। যেই কোনো চেইন নেন 1,25,000 টাকা ভরি কিন্তু পড়বে এগুলা। এই যে দেখেন দড়ি চেইন, দড়ি চেইন বা বেনি চেইন, চেইনের কিন্তু ভাই অভাব নাই। ডিজাইন পছন্দ করলেই কিন্তু আপনি কিনতে পারেন। এই যে দেখেন ডিজাইন, কত সুন্দর ডিজাইন। তবে যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই খেয়াল রাখবেন, স্বর্ণ কিনতে আসলে ভাই সাথে কাউকে নিয়ে আসবেন যাদের অভিজ্ঞতা আছে, যারা আগে স্বর্ণ কিনছে, পুরানা অভিজ্ঞতা আছে, এরকম লোক নিয়ে আইসা স্বর্ণ কিনবেন, তাহলে কিন্তু আপনি ঠকবেন না। এই যে দেখেন এখানে কিন্তু 8 গ্রাম থেকে 40 গ্রামের মধ্যে আপনি নতুন নতুন ইউনিক ডিজাইনের চেইন পেয়ে যাবেন। কত সুন্দর ডিজাইনগুলা দেখেন। এই যে দেখেন ডিজাইনগুলা, ডিজাইন কারে কয় ডিজাইন, অসম্ভব সুন্দর না ডিজাইনগুলা দেখেন, সত্যি দেখতে অনেক ভালো লাগে। কিন্তু যেভাবে স্বর্ণের দাম দিন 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 বাড়তাছে, আমার মতো সাধারণ মানুষ যারা আছে স্বর্ণ কেনার আর ক্ষমতা আছে বলে আমার কাছে ভাই মনে হয় না। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে দেখেন অনেক সুন্দর, সত্যি আজকে ডিজাইনগুলো অনেক সুন্দর। তো ফ্রেন্ড আমি কিন্তু চেষ্টা করলাম আপনাদেরকে আজকে এই যে আপনার বাহারিনি ডিজাইনের যে চেনগুলো, একেবারে সরি বাহরাইনি ডিজাইনের যেই চুড়িগুলা, লেটেস্ট মডেলের চুড়িগুলা কিন্তু আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে চেষ্টা করলাম দেখানোর জন্য, দাম সহ বললা দিলাম। আমি জানি না আমি কতটুকু আপনাদেরকে বলতে পারছি এবং আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি। যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, জামান ব্লগস আমার ফেসবুক পেজ, Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল, সঙ্গেই থাকবেন সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য এবং প্রতিনিয়ত স্বর্ণের আপডেট পাওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।